আমি শুনছিলাম যে তাসনিয়া ফারিন, আমারও কিন্তু একটা ধারণা ছিল যে আচ্ছা নাটকের মেয়েগুলো আসলে ফিল্মের এত বড় পর্দায় এত বড় ক্যানভাসে আসলে ওরা ঠিক সিনেমাটিকভাবে তাদেরকে প্রেজেন্টেশনটা হবে কি না, এবং আসলে দর্শক হিসেবে আমিও কীভাবে তাদেরকে অ্যাকসেপ্ট করব। চমৎকার, মানে তাসনিয়া ফারিন আসলে ফিল্মের জন্য মনে হচ্ছে পারফেক্ট, যেটা আমার নিজেরও ধারণা ছিল না। আর গল্প সঞ্জয় যে সমাদ্দার যে ছবিটা করেছে, ইনসাফ এবং রাজ সহ আর যারা অভিনয় করেছে সেম, কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মানে শেষ দেখার জন্য আমরা অপেক্ষা করেছি এবং দর্শক একদম হল ভর্তি ছিল। খুবই একটা অড টাইমে দেখেছিলাম বিকেলের দিকে, আর আজকে যে তাণ্ডব তাণ্ডব দেখলাম সেম, কিন্তু এত দর্শক। আসলে সাবিলা নূর বা তাসনিয়া ফারিন যে প্রশ্নটা ভাইয়াকে করলেন, ডিরেক্টর তাকে কীভাবে প্রেজেন্ট করছে, তার অ্যাপিয়ারেন্সটা আসলে ডিরেক্টর কতটুকু তুলে আনতে পারছে। আমি ওদের কস্টিউম দেখেছি, ওদের গেট আপ, ওদের ক্যারেক্টারাইজেশন, ওদের ক্যারেক্টারটা হয়ে ওঠা, acting pattern hundred percent filmic.
আমার কাছে গল্পটা যে নির্মাণ, তার যে গল্পের মধ্যে যে টুইস্ট, সেই জিনিসগুলো খুব ভালো লেগেছে। আর একটা জিনিস যেটা হলো যে রাজ বা তাসনিয়া ফারিন বা যারা অভিনয় করেছে এই ছবিতে, প্রত্যেকেই কিন্তু তার নিজের জায়গা থেকে খুব চমৎকার অভিনয় করেছে এবং আমার কাছে চরিত্রগুলোকে বিশ্বাস করতে কষ্ট হয়নি। আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, এই চরিত্রগুলো এইভাবেই আসলে বিহেভ করে, বিহেভ করা উচিত এবং সবাই কিন্তু প্রত্যেকটা চরিত্রের সঙ্গে কিন্তু মানিয়ে গেছে। এবং সর্বোপরি সঞ্জয় সমাদ্দার যে ছবিটা তৈরি করেছে, একদম প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত একদম টান টান গল্প, এবং গল্পটা আমি দেখলাম যে দর্শক যারা ছিলেন সিনেমা হলে তারা খুব মনোযোগ দিয়ে ছবিটা দেখেছে এবং সবাই খুব উপভোগ করেছে। গল্পটা আমার কাছেও খুব ভালো লেগেছে। <laughs> আমার কাছে যেটা মনে হয় সেটা হলো যে এখন যারা অভিনয় করছে টেলিভিশনে, তাদের এই যে ওরা যেমন ছবিতে আসছে, একটা টেস্ট চেঞ্জ হচ্ছে কিন্তু, হ্যাঁ, এবং ওদেরকে আমরা চলচ্চিত্রে যে কথাটা আপনি বললেন যে ওদেরকে মানাবে কি মানাবে না, আমি তো দেখলাম যে ঠিকই সে তার যে চরিত্র, সে চরিত্র কিন্তু সে যথেষ্টভাবে মানিয়ে গেছে এবং দর্শকরা কিন্তু সেটাকে অ্যাকসেপ্ট করেছে। তো সুতরাং কে টেলিভিশনে অভিনয় করলো, কে চলচ্চিত্রে অভিনয় করলো, সেটা কিন্তু বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে আমি যে চরিত্রটি বা যে গল্পে অভিনয় করবো সেই গল্পটা দর্শকদের কাছে ঠিকমতো উপস্থাপন করতে পারলাম কিনা, আমি আমার চরিত্রটা ঠিকমতো উপস্থাপন করতে পারলাম কিনা, সেটাই হচ্ছে বড় কথা। আমার কাছে মনে হয় যে ফারিন তার কাজটা সঠিকভাবে করেছে।
এক কথায় যদি বলতে বলি, ইনসাফ আপনার কাছে কেমন লাগছে?
ইনসাফ আমার কাছে ভালো লেগেছে। ছবি সবসময় নতুন ছবি হলে দেখার চেষ্টা করি, শুধু আমি না, আমার পরিবারের সবাই নতুন ছবি আসলেই আমি উৎসাহ নিয়ে সবাইকে বলি একসাথে মিলে আমরা ছবি দেবো। আমার পরিবারের সবাই এসেছি ছবি দেখার জন্য। এর আগেও আমি এই যে এইবার ঈদে যে ছবিগুলো রিলিজ হয়েছে তার মধ্যে ইনসাফ দেখলাম, আজকে তাণ্ডব দেখলাম।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।